সালামু আলাইকুম। সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, আর সাজেক ভ্যালিকে বলা হয় মেঘের রাজ্য। ভ্যালির সৌন্দর্য নিয়ে নতুন করে বলার কিছু নেই। এই ভিডিওটা দেখেন। বাংলাদেশের উত্তর পূর্ব পাহাড় জুড়ে রয়েছে অপার্থিব উপত্যকা, যাকে মানুষ বলে মেঘের রাজ্য। একসময় লুসাই, পাংখোয়া ও ত্রিপুরা সম্প্রদায়ের বসতি ছিল এই সীমান্তবর্তী পাহাড়ে। দুর্গম পথ আর উঁচু পাহাড়ের আড়ালে সাজেক ছিল বহুদিন অজানা এবং অদেখা সমতলের মানুষের কাছে। দুই হাজার নয় সালে তৈরি হলো সড়ক পথ, আর খুলে গেল নতুন এক পাহাড়ি সৌন্দর্যের দোয়ার। ভোর হলে এখানে মেঘ ও পাহাড় চলাচল করে নদীর মতো। তো চলুন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে এখানকার সৌন্দর্য তুলে ধরব। সাজেক ভ্যালিতে যাওয়ার জন্য উপায় এবং টিপস সবকিছুই এই ভিডিওতে বলবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এবারের যাত্রা বনপাড়া থেকে, উদ্দেশ্য পাহাড়ের শহর খাগড়াছড়ি। বনপাড়া থেকে খাগড়াছড়ির দূরত্ব প্রায় চারশো পঁচাশি কিলোমিটার, সময় লাগবে দশ থেকে এগারো ঘন্টা। আর যদি ঢাকা থেকে যাইতে চান তাহলে আরও সময় কম লাগবে। ঢাকা থেকে খাগড়াছড়ির দূরত্ব প্রায় দুইশত একাত্তর কিলোমিটার। ঢাকা থেকে খাগড়াছড়ি যাইতে নন এসি বাস ভাড়া লাগবে সাতশো থেকে আটশো টাকা। তো দেখতে দেখতে আমরা ভোর পাঁচটায় খাগড়াছড়ি সাজেকের কাউন্টারে চলে আসি। এখান থেকে সাজেকে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের গাড়ি পেয়ে যাবেন, যেমন সিএনজি, মাহিন্দ্রা, চাঁদের গাড়ি। এই গাড়িগুলাই আপনাকে সাজেক পর্যন্ত পৌঁছে দেবে। তো আমরা একটা চাঁদের গাড়ি নিয়ে সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমাদের সিএনজিতে ছুটে চলেছে বাঘাইহাট আর্মি ক্যাম্পের দিকে। সেখানে সকাল দশটা তিরিশ মিনিটের আগেই পৌঁছাতে হবে, কারণ সাজেক ভ্যালিতে নির্দিষ্ট সময় অনুযায়ী স্কট ছেড়ে যায়। দিনের দুটির সময় স্কট ছেড়ে যায় সাজেক ভ্যালির উদ্দেশ্যে। প্রথমটি যায় সকাল দশটা তিরিশ মিনিটে, দ্বিতীয়টি যায় দুপুর দুইটা তিরিশ মিনিটে। স্কটের সময় ছাড়া অন্য কোনো সময় সাজেক যাওয়ার অনুমতি নেই। অলরেডি বাঘাইহাট আর্মি ক্যাম্পে চলে আসছি। এখান থেকে একটা স্কট ছেড়ে যায় সাজেকের উদ্দেশ্যে। মানে একটা পুলিশের গাড়ি সামনে থাকে আর পিছনে আর্মির গাড়ি থাকে আর মাঝখানে পর্যটকদের গাড়ি থাকে। আর এই দোকানগুলোতে পাহাড়ি অনেক ফলমূল আছে, আপনারা চাইলে খেতে পারেন। সকাল দশটা তিরিশ মিনিটে আমাদের স্কট ছুটে যায় সাজেকের দিকে। পাহাড়ের বুক চিরে এগিয়ে চলে গাড়ি। এক পাশে সবুজের গভীরতা আর এক পাশে পাহাড়ের আঁকাবাঁকা পথের রোমাঞ্চ। এই দুই ঘন্টা যাত্রায় পাহাড়ি সৌন্দর্যের দরজা খুলে দেয়। দেখা মেলে পাহাড়ি প্রেমীদের মন ভোলানো দৃশ্য।
এগুলো একটা বিশ টাকা।
পাহাড়ের এই আঁকাবাঁকা পথ বেয়ে বেয়ে আমরা সাজেক ভ্যালিতে চলে আসলাম।
প্রায় দুই আড়াই ঘন্টা জার্নির পরে আমরা সাজেক ভ্যালিতে চলে আসলাম। আমরা এখানে থাকার জন্য এই রিসর্টটা ভাড়া নিয়েছিলাম। সাজেক ভ্যালিতে পৌঁছাতে প্রায় দুপুর হয়ে গিয়েছিল। দুপুরের খাবারটা সেরে আমরা ঘোরার জন্য বেরিয়ে পড়ি। তো প্রথমেই আমরা যাব এখানে যে একটা মসজিদ আছে, এই মসজিদটাতে। তো এই মসজিদটা বাইরে থেকে যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর ভিতরে। এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার বিশ সালে। মসজিদের সৌন্দর্য দেখার পরে আমরা চলে আসি এখানকার যে হেলিপ্যাড আছে, হেলিপ্যাডের এখানে। হেলিপ্যাডের এখান থেকে পাহাড়ের সৌন্দর্য আরও ভালোভাবে দেখা যায়। হেলিপ্যাডের পাশেই বিকেলবেলা একটা দোকান বসে, বাজারের মতো আর কি। এখানে আপনারা বাঁশের তৈরি অনেক জিনিস পাবেন, যেমন মগ, মামপট ইত্যাদি, এবং অনেক পাহাড়ি ফলের দোকানও বসে। ফাস্টফুড খাবারগুলো এখানে পাওয়া যায়। এর পাশেই দেখতে পাবেন সাজেক জিরো পয়েন্ট, এখানে সকলেই ছবি উঠতেছে। তো চলুন এখন দিনের সাজেকের থেকে রাতের সাজেক দেখে আসি। রাতের সাজেকটা দেখতে অনেকটাই সুন্দর, চারিদিকে আলোয় ঝলমল করছে এবং এখানকার রিসোর্টগুলোও লাইটিং করা, অনেক সুন্দর সুন্দর লাইটিং দিয়ে লাইটিং করা। তো চলুন রাতের সাজেকটা ঘুরে দেখি। গুড মর্নিং সবাইকে, মেঘের রাজ্য সাজেক ভ্যালি থেকে। সাজেককে মেঘের রাজ্য বলা হয় কেন, আমার সামনের ভিউটা দেখলেই বুঝতে পারবেন। সাজেকের সকাল মানেই মেঘের খেলা, চারিদিকে পাহাড়গুলো ঢেকে যায় সাদা মেঘে। তো এখন আমরা চলে যাব কংলাক পাড়ায়। ওখান থেকে সবথেকে সুন্দর সূর্যোদয় দেখতে পাওয়া যায়। আর কংলাক পাহাড় হচ্ছে এখানকার সবচেয়ে উঁচু পাহাড়, যেখান থেকে পুরো সাজেককে দেখা যায়। পাহাড়ে উঠতে হলে একটু সকলেই সাবধানের সাথে উঠবেন, কারণ অনেক উঁচা জায়গা। তো অবশেষে আমরা একদম কংলাক পাহাড়ের চূড়ায় উঠে পড়ছি। তো দেখতে দেখতে সূর্যোদয় হয়ে গেছে, দেখেন কি সুন্দর সূর্যটা। আমরা এখন কংলাক পাহাড়ের একদম চূড়ায় অবস্থান করছি। এখানে অনেকেই ছবি উঠতেছে, অনেকেই অনেক কিছু করতেছে। সূর্য উদয়ের সময় এখানকার পাহাড়গুলো সোনালি আলোয় ভরে ওঠে, যা দেখতে অসাধারণ লাগে। তো এভরিওয়ান, আমি যতটুকু পেরেছি পাহাড়ের সৌন্দর্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার। তো এখন সময় হয়েছে এই পাহাড়ের স্নিগ্ধ হাওয়া এবং মেঘে মোড়া দৃশ্যকে বিদায় জানিয়ে আবারও রওনা দিই চেনা শহরের পথে।